আসসালামু আলাইকুম, আমি doctor Samima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক Manikganj homeopathic medical college and hospital. মানুষের হাতে এখন কোনো কিছুই করার মতো সেই আগের মতো আর এত সময় নেই। সবাই নিজের কাজে নিজের মতো করে ব্যস্ত। এ কারণেই দেখা যায় সময়ের কাজটা যদি সময় না করা হয় তাহলে কিন্তু অনেক সময় অনেক বড় ধরনের একটি বিপদ আপনার জীবনেও ঘটে যেতে পারে। আমার আজকের আলোচনার বিষয় দেরিতে বিয়ে, অর্থাৎ দেরিতে বিয়ে করার ফলে নারীদের দেহে কি ধরনের জটিলতার সৃষ্টি হতে পারে। দেরিতে বিয়ে করার ফলে আমাদের সমাজে নারীদের জীবনে যে জটিলতা তৈরি হচ্ছে, অনেক নারীরাই এটা মানতে রাজি না। কিন্তু যখন এই জটিলতা তৈরি হচ্ছে, যখন আপনি বিপদে পড়তেছেন, তখন আর কিছুই করার নাই। একটি নারী তার ক্যারিয়ার নিয়ে এত ব্যস্ত যে বিয়ের পিঁড়িতে বসতে বসতেই হয়তো 35-এর কোঠা পার হয়ে যায়। কিন্তু কথায় আছে 29-এ পড়ার আগেই আপনাকে ফ্যামিলি কমপ্লিট করতে হবে, অর্থাৎ একটি কিংবা দুটি বাচ্চা হতে হবে 29-এর আগে। কিন্তু আমরা কজন নারী আছি যারা 30-এর আগেই বিয়ে পিঁড়িতে বসতেছি? এখন আমরা জেনে নেই দেরিতে বিয়ে করার ফলে মেয়েদের কি ধরনের জটিলতা তৈরি হতে পারে। অন্তঃসত্ত্বার ক্ষেত্রে মেয়েরা যদি দেরিতে বিয়ে করে, দেখা যায় বিয়ের পরে 2 বছর তাদের হানিমুন করতে করতেই পার হয়ে যায়। এরপরে যখন তারা বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করবে, সহজে আর কনসেপ্ট হচ্ছে না। অর্থাৎ 20 বছর বয়সের পরে একটা মেয়ে স্বাভাবিকভাবে যেই প্রক্রিয়ায় কনসেপ্ট করতেছে, অন্তঃসত্ত্বা হচ্ছে, 30-এর পরে কিন্তু একটি মেয়ে সেই একইভাবে স্বাভাবিক পর্যায়ে কনসেপ্ট করতে পারবে না। কারণ তার শরীরে তখন অনেক ধরনের হরমোনের ইমব্যালেন্স, জটিলতা তৈরি হবে। বয়স বাড়ার সাথে সাথে তার ভিতরে যে একটি হরমোনের ঘাটতি, ইস্ট্রোজেন প্রজেস্টেরনের যে ইমব্যালেন্স, এর ফলে দেখা যায় বাচ্চা নিতে তার অনেক ধরনের একটি জটিলতার ভিতরে চলে আসতেছে। পাশাপাশি দেখা যায় একটি মেয়ে যখন তার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত হয়ে যায়, তখন তার আশপাশের মেন্টাল স্ট্রেস, মানসিক চাপ, ডিপ্রেশন, বিষণ্ণতা সব কিছু তার উপরে ভর করে। দেখা যায় আমি বাচ্চা নিব, তাহলে আমার জবের কি হবে, আমার ক্যারিয়ার কি হবে, এই বাচ্চাই বা কে রাখবে, এই সব প্রশ্ন চিন্তা করতে করতে দেখা যায় তার মেন্টালি একটা নেগেটিভ ইনফ্লুয়েন্সের মতো তৈরি হয়। বাচ্চা নিতে চাইলেও হয়তো দেখা যায় সহজভাবে সে আর কনসেপ্ট করতে চাচ্ছে না। অর্থাৎ আমাদের ব্রেনটা যখন পজিটিভলি নিবে না যে আমি কনসেপ্ট করব না, দেখা যায় ওটা আর হচ্ছে না।
পাশাপাশি শারীরিক মিলনের ক্ষেত্রেও দেখা যায় অনীহা, অর্থাৎ 40-এর পরে দেখা যায় আমাদের ইস্ট্রোজেন নামক হরমোনের অনেক ঘাটতি চলে আসে। এর ফলে দেখা যায় যে শারীরিক মিলনের যে একটা মানে আমার 20-এর পরে আমার যে শারীরিক একটা চাহিদা আকাঙ্ক্ষা থাকবে, 30-এর পরে কিন্তু সেটা থাকতেছে না। অনেক মেয়ের দেখা যায় যে 40 থেকে 45-এর ভিতরে তার ঋতুস্রাব বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ দেখেন তার ভিতরে কত ধরনের পরিবর্তন আসতেছে। হাজব্যান্ড ওয়াইফের যে একটা মেলামেশা সেটার অনীহা দেখা যাবে। তার ভিতরে দেখা যাবে যে অনেক হাজব্যান্ডরা এসে আমাদের কাছে কমপ্লেন করে, অর্থাৎ অনেক মহিলারা এসেও বলে যে আমি সহবাসের দিকে যাচ্ছি, বাট আমার ভিতরটা মনে হচ্ছে খুব ড্রাইনেস, একটা অনীহা ভাব। এই সব কিছু কিন্তু হচ্ছে একটা হরমোনের পরিবর্তনের কারণে। পাশাপাশি দেখা যায় এখন আমাদের সমাজে খুব অল্প বয়সেই অনেক মেয়েরা থাইরয়েড জনিত সমস্যায় আক্রান্ত হচ্ছে। অর্থাৎ তারা নিজেরাও জানে না যে আমার থাইরয়েডের ইমব্যালেন্স হচ্ছে। যখন সে কনসিভ করতে যাবে দেখা যায় যে টেস্ট করার পর ধরা পড়ে তার থাইরয়েডের সমস্যা। এটাও কিন্তু একটা বড় ধরনের জটিলতা বাচ্চা নেওয়ার ক্ষেত্রে। অর্থাৎ আমি শুরুতেই বলছি 29-এর আগে ফ্যামিলি কমপ্লিট। পাশাপাশি দেখা যাবে যে হরমোনের ইমব্যালেন্স হলে তখন কিন্তু তাকে হরমোন থেরাপিতে চলে আসতে হবে একটি বাচ্চা নেওয়ার ক্ষেত্রে। পাশাপাশি যেটা বলবো যে তার যে মানসিক একটা প্রস্তুতি, অর্থাৎ আমাকে বাচ্চা নিতে হবে, এই প্রস্তুতিতেও কিন্তু চলে আসতে হবে ক্যারিয়ার জায়গায়। কিন্তু বিয়ে করার পরে